নমস্কার, আজকে মাসিক রাশিফল আলোচনা করব, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের প্রথম মাস। তার আগে অবশ্যই বলি সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং সশ্রদ্ধ প্রণাম প্রত্যেককে, যারা আমার বড় প্রত্যেকের জন্য, এবং যারা আমার সমবয়সী বা যারা আমার প্রোগ্রাম শুনছেন, যারা আমার শুভানুধ্যায়ী, প্রত্যেকের জন্য এই দু হাজার ছাব্বিশ সালে আমি শুভ কামনা এবং প্রত্যেকের জন্য মানে ভালো কিছু আসুক আপনাদের জীবনে, এই আশা নিয়ে আজ প্রোগ্রাম শুরু করছি। এবং আপনাদের প্রথমেই বলি, এই জানুয়ারি মাসে চার গ্রহের একই রাশিতে সঞ্চার এবং একই সাথে কম বেশি করে সঞ্চার হচ্ছে। চার মেজর গ্রহ, সূর্য যেমনি এই মুহূর্তে ধনু রাশিতে বসে আছে, সূর্য চোদ্দ তারিখে অর্থাৎ চোদ্দই জানুয়ারি মকর রাশিতে প্রবেশ করবে, তার আগে হবে মকর সংক্রান্তি। এবং মঙ্গল পনেরো তারিখে মকর রাশিতে প্রবেশ করবে আবার, সুতরাং মঙ্গল সেখানে উচ্চ হবে মকর রাশিতে। বুধ প্রবেশ করবে মকর রাশিতে সতেরো তারিখে জানুয়ারি মাসে, এবং শুক্র বারো তারিখে শুক্র বারো তারিখে মকর রাশিতে প্রবেশ করবে। এবং বৃহস্পতি অতিচারী রূপে বক্রী অবস্থায় রয়েছে আপনার মিথুন রাশিতে, শনি রয়েছে আপনার মীন রাশিতে, রাহু রয়েছে কুম্ভ রাশিতে, কেতু রয়েছে আপনার সিংহ রাশিতে। এই সিচুয়েশনে সারাটা মাস আপনার জন্য কেমন অপেক্ষা করে আছে। এবং আপনারা অনেকেই বলছেন যে দাদা আপনি প্রোগ্রামটা দিচ্ছেন, কিন্তু আমরা আপনাকে দেখাতে চাইছি, কিন্তু আমরা কিভাবে যোগাযোগ করব, যেমনি প্রতিদিন এই ধরনের কিছু ফোন আমি বারবার আপনাদের মিডিয়াতে বসেও বলি, আপনারা অনলাইনে এই সুযোগটা বারে বারেই নিতে পারেন। যারা আমরা দূর দূরান্ত থেকে বলছেন, যারা সবসময় চেম্বারে আসতে পারছেন না বা আপনার নিয়ারেস্ট কোনো চেম্বার নেই, তাদের বারবার বলছে আপনি অনলাইনে একই প্রেডিকশন, একই বেনিফিট পাবেন, একই বেনিফিট পাবেন আপনি, বরঞ্চ আপনি ঘরে বসে সেই সার্ভিসটা পেয়ে যাচ্ছেন। সুতরাং এই সুযোগটা আপনি কাজে লাগাতেই পারেন। বা আপনি যারা কলকাতায় রয়েছেন বা আমার চেম্বারের আশেপাশেও যারা রয়েছেন, সবসময় চেম্বারে আসতে পারছেন না, সময় সুযোগ হচ্ছে না, আপনি অবশ্যই কাজে লাগাতে পারেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার কি বলছে সারাটা মাস। মেষ রাশি, মেষ রাশি প্রথমে বলি শরীর স্বাস্থ্যটা নিয়ে। শরীর স্বাস্থ্যের জায়গাটা আপনার কিন্তু একটু সতর্ক থাকতে, বিশেষ করে আপনার ঠান্ডা লাগার একটা ধাঁচ থাকবে এবং আপনার ইএনটির প্রবলেম, মাঝে মাঝে পেটে একটু যন্ত্রণা, মাথাটা যন্ত্রণা করতে হয়, ঘাড়ের যন্ত্রণা হতে পারে, ঠান্ডা লাগায়, ঠান্ডা লেগে আপনার একটু প্রবলেম, বা আপনার যে প্রেশার বা ব্লাড প্রেশার টেন্ডেন্সি থাকে অবশ্যই সেটা চেক আপের মধ্যে রাখবেন।
পনেরো তারিখের পরে এটা হবে এক তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত শরীরটা নিয়ে এরকম ডিস্টারবেন্স চলবে, কিন্তু পনেরো তারিখে যখন মঙ্গল আপনার মকর রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু শরীর স্বাস্থ্য আলটিমেটলি আপনার অনেকটাই বেটার আপনি ফিল করবেন, আপনি অনেকটাই নিজের মধ্যে কনফিডেন্স পাবেন, অনেকটাই বেটার ফিল করবেন। এবং আপনার এই সময় কিন্তু মানে নিজের একটা মানে সারাটা মাসই মানে এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত আপনার তা আনন্দের মধ্যে থাকবেন। বন্ধুদের সাথে দেখা করবেন, বন্ধুদের সাথে কোনো পার্টি প্রোগ্রামে যাবেন, কোথাও ঘুরতে যাবেন, কোনো ট্যুরে যাবেন, ছোটখাটো ট্যুরে যাবেন এবং আপনি এসব আনন্দ অনুষ্ঠানের মধ্যেই ইনভলভ থাকবেন। আত্মসুখ প্রাপ্তি, কিন্তু পরিবারের সাথে কোথাও সময় কাটাবেন। আপনার একটাই ব্যাপার যে শরীরটা নিয়ে ঠান্ডা লাগার ধাঁচ, এগুলো একটু সতর্কতা এক তারিখ থেকে চোদ্দ তারিখ। আর্থিক জায়গাটা বলি, আর্থিক জায়গাটা কিন্তু আপনার এক তারিখ থেকে বারো তারিখ আপনার কিন্তু খরচটা বেড়ে যাবে। মনে করুন আপনি কোথাও ঘুরতে গেছেন, পার্টি প্রোগ্রামে গেছেন, ফ্যামিলির পারপাসে খরচ, সেখানে খরচ, আপনার যে গাড়ি থেকে গাড়ির পারপাসে খরচ বা গাড়িটা নিয়ে বেরোলেন বা কোনো পার্টি প্রোগ্রামে গেলেন, কোনো অনুষ্ঠানে, কোনো ম্যারেজ অনুষ্ঠানে বা যে কোনো পারপাসে গেলেন, আপনার কিন্তু এই সময় খরচটা বাড়বে। অনলাইনে কোনো জিনিস কিনে সেখানে খরচ বাড়বে। তেরো তারিখের পরে কিন্তু আপনার কিন্তু যখন শুক্র মকর রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু আপনার অর্থ লাভ হবে, বড় কোনো প্রাপ্তিযোগ, বড় কোনো লাভ, বিদেশি কোনো লাভ, বড় কোনো ডিল, বড় কোনো যোগাযোগ হবে এবং ইনভেস্ট থেকে আপনার লাভ হবে। ফ্যামিলি লাইফটা বলি, আপনি ফ্যামিলির সাথে কোথাও ঘুরতে যাবেন, কোনো দূরের শহরে যাবেন, কোনো মন্দিরে যাবেন, কোনো আশ্রমে যাবেন, কোনো ধরুন আনন্দদায়ক কোনো জায়গায় গেলেন, ব্যাস একটা মানে সারাটা বছর মাস আপনি দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসে সারাটা মাস আপনি বেশ আনন্দের মধ্যে একটা কাটাবেন। যদি আপনার সন্তান থেকে থাকে, সন্তানকে নিয়ে খুব একটা মেজর কোনো প্রবলেম নেই, কিন্তু সন্তানের শরীরটা নিয়ে প্রবলেম হতে পারে, সন্তানের ঠান্ডা লাগা, ইএনটির প্রবলেম এগুলো হতে পারে এবং সন্তানের খাবার থেকে কোনো প্রবলেম অর্থাৎ পেটের প্রবলেম, স্কিনের প্রবলেম হতে পারে। অর্থাৎ সেটা একটু সচেতন থাকবেন। আপনার সন্তান কারোর সাথে ঘুরতে যাবে, ফ্রেন্ডের সাথে ঘুরতে যাবে এবং তার মনের ইচ্ছা পূরণ হবে। সন্তানের যদি সন্তান যদি বড় হয়, সন্তানের চুলের কোনো প্রবলেম হতে বা তার গাড়ি নিয়ে বেরোলে সেখানে কোনো ফ্যাক্টর হতে পারে। যদি আপনি চাকরি করে থাকেন, এক তারিখ থেকে ষোলো তারিখ আপনার কিন্তু কাজের জায়গাটা একটু ডিলে হবে বা যে কাজ করছেন কাজে বাধা আসবে, পরিশ্রম করে পরিশ্রমের ফল ঠিকমতো পাবেন না, আপনি পরিশ্রম করে অন্য লোক তার বেনিফিট পাবে এবং এই সময় কিন্তু আপনার মানে কাজের জায়গাটা একটু আপনার মানে মনস্থির ঠিক করতে পারবে, অস্থিরতার ভাব করবে। কিন্তু এটা সতেরো তারিখের পর থেকে যখন বুধ মকর রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু আমরা কাজের জায়গাটা আস্তে আস্তে সেট আপ হবে, বসের সাথে সুসম্পর্ক হবে এবং কলিগদের সাথে আপনার সুসম্পর্ক হবে। ব্যবসার জায়গাটা বলি, ব্যবসার জায়গাটা পনেরো তারিখ পর্যন্ত কিন্তু আপনার একটু টেনশন থাকে ব্যবসাটা নিয়ে। এসে কিন্তু কর্মচারীর প্রবলেম বা এই সময় কিন্তু আপনার কর্মচারী মেশিনের কোনো প্রবলেম, আপনার মনে কোনো প্রোডাক্ট, আপনি কোনো প্রোডাক্ট মানে প্রোডাকশন ডিপার্টমেন্ট আপনার আছে সেই সব নিয়ে প্রবলেম, বা প্রোডাক্টটা রিজেক্ট হয়ে গেল যেখানে সার্ভিস সাপ্লাই দিচ্ছিলেন, বা অর্ডারটা ক্যান্সেল, এগুলো কিন্তু আপনাকে পনেরো তারিখ কিন্তু এই সাফারটা আপনাকে করতে হবে, ঘাবড়ে যাবেন না। ঠিক ষোলো তারিখের পর থেকে মঙ্গলদেব যখন চেঞ্জ হয়ে তার উচ্চ রাশিতে প্রবেশ করবে, তখন আপনার ব্যবসাটা ভালো হবে, আপনার বড় কোনো অর্ডার পাবেন, আপনার কনফিডেন্স আসবে এবং হঠাৎ আপনার অর্থপ্রাপ্তি হবে। দাম্পত্য লাইফে যদি আপনি বিবাহিত হন বা আপনি প্রেম করছেন, আপনার পার্টনারের সাথে বা আপনার মানে পার্টনার তার বন্ধুদের সাথে কোথাও ঘুরতে তীর্থে যাবে, এটা কিন্তু হবে। এবং আপনার বারো তারিখ পর্যন্ত কিন্তু পার্টনারের সাথে মন কষাকষি, দূরত্ব বাড়বে, কথার মধ্যে আপনাদের মধ্যে একটা দেখবেন তর্কাতর্কি হতে পারে, কেউ কাউকে টোন্টিং করতে পারে, এগুলো হতে পারে। এটা আপনার বা পার্টনার শরীরটা একটু ডিস্টার্ব হতে পারে। কিন্তু তেরো তারিখের পর থেকে কিন্তু রিলেশন ভালো হবে, পার্টনার জায়গাটাও কিন্তু ডেভেলপ করবে, পার্টনার পদলাভ হবে, পার্টনার যদি ব্যবসা করে সেখানে তার কোনো হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি, হঠাৎ এই জায়গাটা ডেভেলপ। অর্থাৎ এই যে জায়গাটা বললাম, এটা কিন্তু আপনাদের ওভারঅল একটা আলোচনা করলাম। অর্থাৎ গ্রহরাশি সিচুয়েশনে বেশ করে আপনাদের আলোচনা করলে অবশ্যই আপনাদের মানে হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি ফাইভ থেকে নাইনটি সেভেন পার্সেন্ট মিলতে বাধ্য। দু হাজার ছাব্বিশ সালের প্রথম মাস জানুয়ারি মাস আপনাদের মিলতে বাধ্য, আলবাত মিলবে। তার জন্য কি করতে হবে? অবশ্যই দু হাজার ছাব্বিশ সালের বার্ষিক রাশিফলটা আপনার ফলো করতে হবে এবং এর সাথে সাথে আপনারা আপনাদের নক্ষত্র অনুযায়ী যে আপনাদের যে রাশির সাথে যে নক্ষত্র, আপনাদের নিজের নক্ষত্রটা জেনে নেবেন। আপনার নক্ষত্র ফলটা আমার দেওয়া আছে দু হাজার ছাব্বিশ সালে, সংখ্যাতত্ত্ব নিয়ে দেওয়া আছে। প্রত্যেকটা প্রোগ্রাম Dig Darsan চ্যানেল আপনারা পেয়ে যাবেন, সেটা সার্চ করে দেখে নিতে পারেন, অনেক উপকৃত হবে। যদি যোগাযোগ করতে হয় eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. প্রত্যেকে বলছে, অনেকেই বলছে দাদা আমি অন্য জায়গায় থাকতাম বা আমার বাড়িতে এরকম ছিল, ওই ছিল, হচ্ছে আমার ডেট অফ বার্থটা জানা নেই, বা আমার অনেকগুলো ভাই বোন। আমি বলছি এগুলো এত টেনশন কেন নিচ্ছে? আমি তো অনেকবার বড় দীর্ঘদিন ধরে একই কথাই বলছি, হাতটা হচ্ছে আমাদের মনের আয়না। কারণ হাত যদি আপনার কথা বলে, আপনার ডেট অফ বার্থ দরকার না, হরোস্কোপ দরকার হয় না, ওটা তো আপনি নিয়ে জন্মেছেন, এটা প্রতি মুহূর্তে চেঞ্জ হয়, ফেসটা প্রতি মুহূর্তে একটা চেঞ্জ। আপনার যখন কোনো বিপদ আসবে, কোনো সময় ভালো আসবে, একটা চেঞ্জ আসবে, কালারিং এ চেঞ্জ হয়। এগুলো যারা অ্যাস্ট্রোলজি অনেক দীর্ঘদিন ধরে করছে, যারা অনেক অভিজ্ঞ তারা জানে। যাই হোক, আপনাকে আমি সেগুলো আমি বলতে চাই, আপনার যদি সেরকম কোনো প্রবলেম আপনি ফেস করেন, অবশ্যই নির্দ্বিধায় আপনি যোগাযোগ করতে পারেন অনলাইনে বা অফলাইনে, দেশে বিদেশে যে কোনো প্রান্ত থেকে। যারা যোগাযোগ করছেন করবেন, যারা আর মানে আদার্স যারা করতে তারাও করতে পারেন। প্রত্যেকের জন্য বলি সারাটা বছর আপনাদের ভালো কাটুক এবং বছরের নতুন মাস নতুন বছর আপনাদের ভগবান আপনার মনের ইচ্ছা পূরণ। নমস্কার, ভালো থাকবেন।